একদিন সকালে এক ক্ষুধার্ত বাঘ জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল খাবারের খোঁজে। সে বাঘটি অনেক ক্ষুধার্ত ছিল, দুদিন ধরে কিছু খায় না। যেতে যেতে এক গুহার সামনে যেয়ে সে হুট করে দাঁড়িয়ে গেল। হঠাৎ করে এক বুদ্ধিমান শিয়াল তার কাছে চলে আসলো। শিয়ালটি বলতেছে, বাঘ মামা, তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে। বাঘ বলল, আরে ভাই বলিস না, আমি তিন দিন ধরে কিছু খাইনি। শিয়ালটি বলল, আরে ভাই, খাবারের জন্য এত চিন্তা, চলো আমার সাথে চলো। বাঘটি খুশি হয়ে শিয়ালের সঙ্গে যাচ্ছিল। পথে যেতে যেতে হঠাৎ করে একটা গ্রামে চলে আসলো। শিয়াল বলছিল, বাঘ মামা, এই গ্রামে যাও, গরু, ছাগল, হাঁস, মুরগি তোমার যেটা মন চায় তুমি সেটাই খেতে পারবা, কোনো সমস্যা নেই। বাঘটি গ্রামের ভিতর ঢুকতে না ঢুকতেই গ্রামের মানুষগুলো বাঘটিকে দেখে তাড়া করছিল। বাঘটি দেখে হুঙ্কার দিলেও কোনো কাজ হলো না, বাঘটি প্রাণ বাঁচাতে ভয়ে পালিয়ে গেল। পালাতে যাতে যেতে যেতে বাঘটি চলে গেল একদম। দূর থেকে শিয়াল দেখে খুশিতে আত্মহারা। এই গল্প থেকে আমরা কি বুঝলাম? নিজের দোষে ফকির হওয়া ভালো, অন্যের দোষে ধনী হওয়া ভালো না।